আর পাঞ্জা লড়তে হবে না, দুবাইতে আমি অনেক লোকের লগে পাঞ্জা লড়ছি, একজন আমার সাথে পাঞ্জা লড়তে পারে নাই। আর এইখানে কেউ পাঞ্জা না লড়েই পুরস্কার নিয়ে চলে যায়, এটা হবে না, এবার পাঞ্জা লড়তেই হবে। কি খবর? বাসায় বাসায় বাসায়? আরে দুবাই থেকে আসার পরে কত লোক যে বাসায় আসে দেখার জন্য, সারা গ্রামের লোক চলে আসছে আবার দেখার জন্য।
হুম, আপনি দেখার মতনই মানুষ, কিন্তু আমি তো আপনার সাথে দেখা করতে আসিনি, আমি কয়েকটা কথা কইতে আসছি।
কি কথা বলো বলো, শুনবো, তুমি যত কথা বলো বলো।
আপনি গ্রামে আসছেন কয়দিনের জন্য?
কয়েকদিনের জন্য আসছি, একটু ঘুরবো ফিরবো, আমোদ ফুর্তি করবো, তারপর চলে যাবো।
আপনি কয়েকদিনের জন্য গ্রামে আসছেন, ঘুরবেন ফিরবেন, আনন্দ ফুর্তি করবেন, খাওয়া দাওয়া করবেন, তারপর চলে যাবেন। মাঝখানে আপনার পাঞ্জা লড়ার দরকারটা কি ভাই?
আর পাঞ্জা লড়তে হবে না, দুবাইতে আমি অনেক লোকের লগে পাঞ্জা লড়ছি, একজন আমার সাথে পাঞ্জা লড়তে পারে নাই। আর এইখানে কেউ পাঞ্জা না লড়েই পুরস্কার নিয়ে চলে যায়, এটা হবে না, এবার পাঞ্জা লড়তেই হবে, এবার আমি পাঞ্জা লড়বই।
আপনার এই পাঞ্জা লড়া নিয়ে গ্রামের মধ্যে অশান্তি হইতেছে, আপনি অশান্তি কেন করতেছেন
গ্রামে কেন অশান্তি হবে? এখন আমার কাছে টাকা আছে, সম্মানের দরকার আছে না? পাঞ্জা লড়ে জিতলেই তো সম্মানটা চলে আসবে।
ভাই? সম্মান তো একদিনে আসে না, সম্মান আসে অনেক দিন ধরে, ঠিক আছে? পূর্বপুরুষ থেকে সম্মান আসে। বুঝতে পারছি আপনাকে এইভাবে বলে লাভ নাই। শোনেন, আপনি অনেক ভালো একটা মানুষ, এর জন্য আপনাকে একটা ভালো উপদেশ দিতেছি, ঠিক আছে? আপনি একটু চিন্তা করে দেখবেন, এই যে দশ গ্রামের কেউ পাঞ্জা লড়তে যায় না, না লড়েই সে জিতে যায়। কেন জিতে যায়? নিশ্চয়ই কোনো ক্ষমতা আছে তার। এরপর চিন্তা করেন এর পূর্বপুরুষের কথা। এর পূর্বপুরুষের সাথে কেউ কিন্তু পাঞ্জা লড়ে জিতে নাই, সবাই হারছে এবং পাঞ্জা লড়ার পর তাদের ক্ষতি হয়েছে, কারো হাত ভাঙছে, কারো মাথা নষ্ট হয়ে গেছে, কেউ পাগল হয়ে গেছে, কেউ গ্রাম ছাড়া হয়ে গেছে। বুঝতে পারছেন? এখন আপনি খুব ভালো একটা মানুষ, স্বাস্থ্যবান, সুস্থ একটা মানুষ, বিদেশ থেকে আসছেন, কয়েকদিন আসছেন, ভালো থাকেন, আবার চলে যান, ঠিক আছে? আপনি যদি পাঞ্জা লড়তে যান আপনার লাইফ শেষ হয়ে যাবে।